ইতিহাসের বইয়ের পাতায় বহুবার বিধবা বিবাহ নিয়ে পড়াশোনা করেছি। আগেকার দিনের মেয়েদের বিয়ের জন্য তাদের পাত্র পছন্দ কিনা বা আদেও তারা বিয়ে করতে চায় কিনা এ নিয়ে তাদের কাছ থেকে কোনো বিষয়ে কোনো মতামত নেওয়া হতো না এখনকার মতো। আগেকার দিনে তো মেয়েরা এটাই বুঝতো না যে বিয়েটা আসলে কী জিনিস, কারণ তাদের বিয়েই হতো খুবই কম বয়সে। যে সময়টা পড়াশোনা বা খেলা করার মতো বয়স, সে সময়ে তাদের বিয়ে দেওয়া হতো। আর বিয়েটা কি এটা বুঝে উঠতে না উঠতেই তাদের স্বামী মারা যেতেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে বিয়ে দেওয়া হতো বয়স্ক কুলীন ব্রাহ্মণের সাথে। আর তাদের স্বামীরা মারা যাওয়ার পর তারা আর কাউকে বিয়ে করতে পারতো না। হয় তাদেরকে বিধবা হয়ে জীবন কাটাতে হতো, আর না হলে সতীদাহ প্রথার অংশ হতে হতো। আজকে আমরা কথা বলবো বিধবা বিবাহ নিয়ে, যেটা প্রথম প্রচলন করেছিলেন বিদ্যাসাগর মহাশয়। ওনার জন্যই হয়তো আজকে আমরা এত সুন্দর একটা জীবন কাটাতে পারি, ইচ্ছে খুশি মতো জামা কাপড় পরতে পারছি, পড়াশোনা করতে পারছি, নিজেদের পছন্দ মতো জীবনসঙ্গীকে বেছে নিতে পারছি। বিদ্যাসাগর খুব একটা তিথি বা নক্ষত্র মানতেন না। উনি যেদিন রাতে বাড়ি আসলেন তার পরের দিন ছিল একাদশী। ছোটবেলায় বিদ্যাসাগরের একজন বান্ধবী ছিল আর তার নাম ছিল ক্ষেত্রমণি। সেইবার তিনি যখন বাড়ি আসলেন, এসে শুনলেন ক্ষেত্রমণির নাকি বিয়ে হয়ে গেছে। তো তাই নয়, সে আবার বিধবাও হয়ে গেছে। আর এই সব কিছুই ঘটেছিল মাত্র 3 মাসের মধ্যে। আর সেই সময় বিদ্যাসাগরের বয়স ছিল মাত্র 14 বছর। সেদিন বিদ্যাসাগর খুবই কষ্ট পেয়েছিলেন, কারণ যেহেতু সেদিন একাদশী, সেহেতু সেদিন বিধবারা কিছু খেতে পারবেন না, তাদের উপোস। আর তাই বিদ্যাসাগর নিজের খাবারের থালাটি ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন, ক্ষেত্রমণি কেন খেতে পারবে না? সে কি কোনো দোষ করেছে নাকি? এরপর তিনি আবারও শহরে চলে আসেন। এখানে একটু বলে রাখি, সেই সময় বাল্যবিবাহ ও সতীদাহ প্রথার সাথে সাথে বহু বিবাহ হতো। মানে আগেকার দিনের পুরুষেরা একাধিক বিয়ে করতেন। এরপর যখন বিদ্যাসাগর আবারও নিজের গ্রামের বাড়িতে আসেন, এসে শোনেন তার ছোটবেলার শিক্ষাগুরু মারা গেছেন আর বিধবা হয়েছেন মোট 6 জন মহিলা। আর এই 6 জনের মধ্যে সবথেকে যার কম বয়স, তার বয়স হলো মাত্র 9 বছর। তারপর তিনি আরও শোনেন তার প্রতিবেশীর একজন মারা গেছেন আর তার স্ত্রীর বয়স মাত্র 11 বছর।
এরপর সেই সময় একবার ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরকে বলেছিলেন, হ্যাঁ রে ঈশ্বর, তুই তো শাস্ত্র পড়েছিস, সেখানে কি বিধবাদের এরকম কষ্ট দেওয়ার কথা লেখা আছে নাকি? ওরা কি স্বামী মারা যাওয়ার পর একটু ভালোভাবে থাকতে পারে না, বা আবার নতুন করে বিয়ে করতে পারে না? তখন বিদ্যাসাগর বেশ রেগে গিয়েই বলেছিলেন, কেন থাকবে না, বিধবাদের পুনর্বিবাহ দেওয়া যায় তো। আমি এটা নানান শাস্ত্র ঘেঁটে দেখেছি, সেখানে আরও লেখা আছে তিন প্রকারের নির্দেশ মেয়েদের জন্য: ব্রহ্মচর্য, অভাবে সহমরণ আর পুনর্বিবাহ। তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবা বলেছিলেন যে এখন ব্রহ্মচর্য প্রথা বন্ধ হয়ে গেছে, আর সহমরণ এটা সম্ভব নয়, এখন শুধু একটাই উপায়, সেটা হলো পুনর্বিবাহ। সেই সময় বিদ্যাসাগরের বাবা বিদ্যাসাগরকে বলেন যে তুই এটা প্রমাণ করতে পারবি তো, পুনর্বিবাহ শাস্ত্রে লেখা আছে? এর উত্তরে বিদ্যাসাগর বলেছিলেন, আমি যে কাজটা একবার ধরি সেটা শেষ না হওয়া পর্যন্ত ছাড়ি না। আমি আমার সবটা দিয়ে হলেও পুনর্বিবাহ দেব। এরপর উনি কলেজের পড়ানোর পর আর বাড়ি ফিরতেন না, সারা রাত দিন কলেজের লাইব্রেরিতেই পড়ে থাকতেন আর সমস্ত শাস্ত্রের বই ঘেঁটে দেখতেন। বিধবা বিবাহের পক্ষে প্রচুর যুক্তি খুঁজে বার করলেন। সেই সময় কুলীন ব্রাহ্মণেরা বিদ্যাসাগরের বিপক্ষে যুক্তি তৈরি করতে শুরু করলেন, কিন্তু এই যুক্তিতর্কে জিতলেন শুধুমাত্র বিদ্যাসাগরই। এমনকি বিধবা বিবাহ নিয়ে তিনি সে সময় বইও লিখেছিলেন, আর কিছুদিনের মধ্যেই সেই বই 15,000 কপি বিক্রি হয়েছিল। এই বিধবা বিবাহ হাটে বাজারে, এমনকি দেশে তো ছড়ালোই, বিদেশেও ছড়িয়ে পড়েছিল এই বিধবা বিবাহের কথা। এ সময় এই নিয়ে কত গান, কবিতা, তর্ক বিতর্কই না হয়েছিল। আর শুধু তাই নয়, শান্তিপুরের তাঁতিরা তো বিদ্যাসাগরের নাম নিয়ে একরকম শাড়িও বার করেছিলেন, আর প্রচুর মানুষ সেই শাড়ি সেই সময় কিনেও ছিলেন। বিরোধীরা সেই সময় বিদ্যাসাগরের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করত, তাকে দেখলেই বিদ্রুপ করত, আড়াল থেকে ইট পাটকেলও ছুঁড়ত। তবে সামনে থেকে বিদ্যাসাগরকে কিছু বলার কারো কোনো সাহস ছিল না। আর এই সব কিছু কোনোভাবেই বিদ্যাসাগরকে দমিয়ে দিতে পারেনি। এরপর বিদ্যাসাগরের বাবা এই সব জানতে পেরে গ্রাম থেকে একজন লেঠেলকে পাঠান যে 24 ঘন্টা তার সাথে ছায়ার মতো লেগে থাকবে। এখনকার দিনের বডিগার্ডকেই সেই সময় লেঠেল বলা হতো।
আরেকদিন অনেক রাতে বিদ্যাসাগর বাড়ি ফিরছিলেন, তখন পথঘাট নির্জন। একটু এগিয়ে দেখতে পেলেন কিছু মানুষ দাঁড়িয়ে আছে রাস্তায়। দেখে মনে হচ্ছে তারা বিদ্যাসাগরের জন্যই অপেক্ষা করছেন। বিদ্যাসাগর পিছন ফিরে বললেন, কিরে, আছিস তো? তার লেঠেল বলে উঠলেন, হ্যাঁ, তুমি চিন্তা করো না, এগিয়ে চলো, আমি ওদেরকে দেখে নেব। আর সেই লেঠেলের তাড়ায় লোকগুলি পালিয়ে গেলেন। এরপর অনেক বিরোধিতার পরে 1856 সালে বিধবা বিবাহ আইনটি পাশ হয়। এরপর কিন্তু বিদ্যাসাগর থেমে থাকেননি, তার নিজের টাকা খরচা করে বিধবাদের বিবাহ দিতে শুরু করলেন তিনি। যখন বিধবা বিবাহ নিয়ে লড়াই চলছিল, যারা বলছিল যে পাশে থাকবে, আলটিমেটলি কিন্তু তারা কেউই কাজের সময় পাশে ছিলেন না বিদ্যাসাগরের। তিনি আরও একটি বড় ধাক্কা খান যখন প্রথম বিধবা বিবাহের নিমন্ত্রণ করতে যান। তিনি ভেবেছিলেন যে বিধবা বিবাহ যত বেশি গণ্যমান্য ব্যক্তিরা থাকবেন তত বেশি বেশি করে এর প্রচার হবে। আর তাই তিনি রাজা রামমোহন রায়ের ছেলের কাছে যান এই বিবাহের উপস্থিত থাকার জন্য। কিন্তু তার কথা বলার ধরন দেখে তিনি বুঝলেন যে এই নিমন্ত্রণে তিনি অনিচ্ছুক, মানে তিনি আসতে চাচ্ছেন না। তার নানান কথাবার্তায় তিনি শেষ পর্যন্ত গিয়ে উপস্থিত হয়েছিলেন ওই প্রথম বিধবা বিবাহে। আর এটি ছিল প্রথম বিধবা বিবাহ, যাতে প্রচুর জ্ঞানী গুণী মানুষ এসে উপস্থিত হয়েছিলেন। ইতিমধ্যে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বইটিও প্রকাশ হয়ে গিয়েছিল। আর ওনার সেই সময় ওই বই থেকে প্রচুর টাকা আয় হচ্ছিল। কিন্তু হলে কি হবে, উনি যেহেতু নিজের টাকা খরচ করে বিধবা বিবাহ দিচ্ছিলেন, তাই উনি প্রচুর টাকা ধার করেন লোকের কাছ থেকে। সেই সময় বিধবা বিবাহ নিয়ে অনেকেই বিদ্যাসাগরের কাছ থেকে প্রচুর টাকাও হাতিয়ে নিয়েছিলেন। একবার বিদ্যাসাগরের খুব কাছের একজন বন্ধু বিদ্যাসাগরকে জিজ্ঞাসা করলেন যে এত লোক থাকতে শুধুমাত্র তুমিই কেন এগিয়ে এলে? তখন বিদ্যাসাগর বললেন, যখন কাজটা শুরু করেছিলাম তখন কি আমি একা ছিলাম? সবাই সুযোগ বুঝে সরে গেছে, এখন শুধু আমি একাই রয়ে গেছি। বিদ্যাসাগরের দান প্রত্যেকটা ভারতবাসীর কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে আজীবন।